তেল ছাড়া এবং কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আজকে আমের আচার শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। আর খুবই কম মশলায় আমের আচারটা শেয়ার করব। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। এখানে আধা কেজি একটু পরিপক্ক ধরনের আম নিতে হবে, অর্থাৎ আটিটা যেন একটু শক্ত হয়ে যায় সেই ধরনের আমই কিন্তু নিতে হবে, একেবারে কচি আম নেওয়া যাবে না। তারপর এই স্কিনটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। দেখলেন তো কোনো সবুজ অংশ যেন না থাকে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। আমি এখানে হাফ কেজি আম নিয়েছি। আমটাকে আমি আগেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং পানিটা যেন উপরে না থাকে সেটা খেয়াল করতে হবে। এখন এভাবে গোল শেপ করে আমি কেটে নিয়েছি আমের আচারটা তৈরি করার জন্য। ভিতরে যে আটির অংশটা সেটা ফেলে দিতে হবে, কোনো রকম পানি থাকলে সেটাও কিন্তু মুছে নিতে হবে আচারটা তৈরি করার আগেই। তো এই টুকরোটা এক একটা কিন্তু খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি মোটাও করা যাবে না, ঠিক মিডিয়াম সাইজ মোটা করে এই পিসগুলো এভাবে করে তৈরি করে নিতে হবে বা কেটে নিতে হবে। এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, অর্থাৎ আমি আধা কেজি আমের জন্য এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। এই আচারে একটু মিষ্টির পরিমাণটা বেশি হয়। আর কোয়ার্টার কাপ পরিমাণ সাদা ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ লবণ দিলাম, আধা চা চামচ লবণ দিয়েছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আমের সাথে। চাইলে হাত দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। আর এভাবে করেই এক ঘন্টার মতো রেখে দিতে হবে। এক ঘন্টা আমি ঢেকে রেখেছিলাম, তাতে কিন্তু খুব পানি উঠে গিয়েছে। পানি ওঠার পর আজ আমের আচারটা তৈরি করে নিতে হবে। তো এই আমের আচারটা এভাবে করে তৈরি করে সারা বছরই কিন্তু সংরক্ষণ করতে পারবেন। এক ঘন্টা রাখার পর পানিটা কিন্তু একটু বেশি উঠেছে এবং এভাবে করে আমরা আচারটা তৈরি শুরু করব। একটা প্যান নিয়ে নিয়েছি, ননস্টিক প্যানের মধ্যে আমরা মশলা ভেজে নেব। আগেই আচারটা তৈরি করার আগেই মশলাটা রেডি করে নিতে হবে। আর এর জন্য আমি শুকনো মরিচ নিয়ে নিলাম পাঁচটা, এক টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা নিলাম, এক এক টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন নিয়েছি, মৌরি নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ এবং ধনেও নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এখন টেলে নিতে হবে মশলাটা। শুকনো তাওয়ার মধ্যে কোনো রকম তেল দেওয়া যাবে না। যখন একটা ধোঁয়া উঠবে এবং একটা ঘ্রাণ ছড়িয়ে পড়বে, তখনই বুঝে নিতে হবে যে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তারপর কিন্তু এই কড়াইয়ের মধ্যে রেখে দেওয়া যাবে না, আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি এবং গুঁড়ো করে নেব ঠান্ডা হওয়ার পর। তো আচারটা তৈরি করছি আমরা, যে পানিটা ছিল সেই পানি সহই প্যানের মধ্যে আমেরগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এটা বলক আসা পর্যন্ত বা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দশ মিনিট পর যখন ফুটে উঠবে তখন কিন্তু আমের রঙটা চেঞ্জ হয়ে যাবে। আর দেখলেন তো মশলাটাও আমরা একটা মিক্সার জারে নিয়ে নিয়েছিলাম গুঁড়ো করে নেওয়ার জন্য। তো দশ মিনিট রান্না করার পর আমগুলো পানিগুলো ফুটে উঠেছে। এখন কিন্তু আস্তে আস্তে নেড়ে দিতে হবে। উপরের আম নিচে দিয়ে দিতে হবে এবং নিচের আম উপরে দিতে হবে, আস্তে আস্তে নেড়ে দিতে হবে। এই আচারটা তৈরি করার সময় একটা বিষয় কিন্তু খেয়াল করতে হবে, আমগুলো এভাবে করে প্রথমে সিদ্ধ হয়ে নেওয়ার জন্য অপেক্ষা করতে হবে। কোনো রকম পানি দেওয়া যাবে না, চিনির পানি এবং সাদা ভিনেগার যে দিয়েছি সেই পানিতেই আমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে দশ মিনিট ফুটানোর পরে। তো আমরা মশলাটা রেডি করে নিয়েছি। তো এখন যখন নরম হয়ে আসবে আমগুলো তখন কিন্তু খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে এই আমের আচার আমগুলো ভেঙে যেতে পারে এবং শেপগুলো নষ্ট হয়ে যেতে পারে। আমরা যেভাবে করে গোল শেপ দিয়েছি এই শেপগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য একটা একটা আম আমি উল্টে পাল্টে দিয়েছি যাতে সবগুলো আম খুব সুন্দরভাবে কুক হয়ে যেতে পারে। এখন আমরা এক টেবিল চামচ গুঁড়ো মশলা দিয়ে দেব, যে মশলাটা আমরা রেডি করে রেখেছি। আর সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো এবং আধা চা চামচ করে শুকনো মরিচের গুঁড়ো এবং আধা চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। খুব বেশি মশলা কিন্তু প্রয়োজন হয় না এই আচারটা তৈরি করতে, রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকে না এবং চিনির পরিমাণটা শুধু একটু বেশি লাগে এবং সাদা সিরকা লাগে। আমি দেখেছেন আধা কেজি আমের জন্য কোয়ার্টার কাপ পরিমাণ সাদা সিরকা দিয়েছি। এই পরিমাণগুলো কিন্তু ঠিক রাখতে হবে, তা না হলে কিন্তু আচার তৈরিটা ভালো হবে না। ছোট ছোট টিপস ফলো করলেই যে কোনো আচার অনেক সুন্দরভাবে তৈরি করা যায়। এই আচার তৈরির একমাত্র টিপস হচ্ছে এটা সিদ্ধ হওয়ার পর কিন্তু এখন আর বেশি নাড়ানাড়ি করা যাবে না, আস্তে আস্তে একটা একটা করে উল্টে পাল্টে দিতে হবে। দেখলেন তো আমার আমের রঙটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং খুব একটা ট্রান্সপারেন্ট কালার কিন্তু চলে আসছে আচারগুলোর মধ্যে বা আমগুলোর মধ্যে। এখন আমরা আর দশ মিনিট রান্না করে নেব এবং আঁচটা কিন্তু একেবারেই কমিয়ে দিয়েছিলাম আমি।
তো যারা এ পর্যন্ত দেখলেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা একটা প্রেস করে রাখতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর যারা আছেন সাথে সবসময় সাপোর্ট করছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের আমের আচারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। একটা একটা করে আমরা নামিয়ে নিয়েছি এবং ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নেওয়ার পর একটা এয়ারটাইট বয়মে করে সারা বছর সংরক্ষণের জন্য রেখে দিতে হবে। আমার অল্প আম আজকে তৈরি করেছি, আচার তৈরি করেছি। যদি বেশি করে তৈরি করেন এই আচারটা কিন্তু অনেক মজাদার, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই জন্য বেশি করে আচারটা তৈরি করে তারপর সংরক্ষণ করতে পারবেন সারা বছরের জন্য। আর যদি বেশি আচার তৈরি করেন তাহলে অনুপাতটা কিন্তু এরকমই হবে, যেমন আমি আধা কেজি আমের জন্য এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, সেই অনুপাতেই চিনিটা এবং ভিনেগারটা দিতে হবে। তো অন্য কোনো দিনই অন্য কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. Allah Hafiz.